তো রান্না বসিয়ে দিয়েছি। তো আমি আসলাম আজকে দিদির বাড়ি। তো দিদি হঠাৎ করে ফোন করলো যে আসতে ওদের বাড়ি, তো সে কারণে আসলাম হঠাৎ করে, ছেলে আর আমি। তো চলো আমি রান্না বসিয়ে দিয়েছি আর মাছ ভাজি করছি। এগুলো হচ্ছে আমাদের দিদির, মানে দিদির বাড়ির দিঘির মাছ আর কি, ওদের দিঘি আছে মাছের। আর জামাইবাবু মাংস নিয়ে আসলো, তো চিকেন নিয়ে আসলো বাজার থেকে। তো মাছ ভাজা করব আর চিকেন রান্না করব। আর দিদিরা গেছে ওরা কীর্তনে, তো পাশে কীর্তন হচ্ছে, ওরা কীর্তনে গেছে। আমি রান্না বসিয়ে দিয়েছি। তো দিদি রান্না বান্না করে যেতে চাইলো, তো আমি বললাম যে তোমরা যাও, আমি পরে রান্না করবো। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মশারির ভিতরে ঢুকে পড়েছি। সোনু ঘুমাচ্ছে আর দিদিরা এখনও কীর্তন থেকে আসেনি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আবার নতুন একটি ব্লগে। তো চলো কালকে থেকে আবার ভিডিও শুরু হবে।